বাবার লাশ দেখার জন্য প্যারোলে মুক্তি পেলেন নজরুল ইসলাম সরকার, ভালুকা আওয়ামী লীগের আঞ্চলিক শ্রমিক লীগের সভাপতি নজরুল ইসলাম সরকার এবং তার ছোট ভাই সহ দুইজন সন্তান জেলে থাকা অবস্থায় তার বাপ মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাজার হাজার মানুষের কান্নায় ভারী হয়ে গেছে ভালুকার মাটি, বাতাস। এর থেকে দুঃখজনক ঘটনা পৃথিবীর বুকে আর কিছু হইতে পারে না। দুই ভাই দুনো ভাই জেলে অবস্থায় তার বাবা মারা গেলেন। বাবাকে এক নজর দেখতে প্যারোলে মুক্তি পেয়ে জানাজারে অংশ নিলেন।
যিনিরা আগে বক্তৃতা দিচ্ছেন, যা কিছু বলছেন সবই ভালো কথাই বলছেন। আমি কিছু বলি তোমাদের মধ্যে।
অল্প কয়েক মিনিটের মধ্যে আমাদের জানাজা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে নুরুল হক মাস্টার সাহেব বেরোনিয়া, ওনাকে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। নুরুল হক মাস্টার সাহেব।